সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদের দেশ ত্যাগের ঘটনায় আটচল্লিশ ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে যুব অধিকার পরিষদ। এর নেপথ্যে কারা জড়িত তা জানাতে তিন দিনের আল্টিমেটাম দিয়েছে Inqilab Manch. তবে এ বিষয়ে ব্যবস্থা নিতে ব্যর্থ হলে পদ ছাড়ার ঘোষণা দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদের দেশত্যাগ নিয়ে শুরু হয়েছে সমালোচনা। প্রশ্ন ওঠে, কি করে হত্যা মামলার আসামি বিনা বাধায় দেশ ছাড়ল? নেপথ্যে জড়িতদের চিহ্নিত করতে সচিবালয় ঘেরাও কর্মসূচি ঘোষণা করে যুব অধিকার পরিষদ। পুলিশি বাধায় মিছিলটি আটকে যায় সংযোগ সড়কে। পরে দশ সদস্যের প্রতিনিধি দল স্মারকলিপি জমা দেয়। দাবি তোলেন আটচল্লিশ ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের।
ডামি রাষ্ট্রপতি এবং ডামি এমপি হত্যা মামলার আসামি Abdul Hamid যে পালিয়ে গেল অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতায়, এর প্রতিবাদে আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আমরা ঘেরাও কর্মসূচি দিয়েছিলাম এবং আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যে এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে Inqilab Manch দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ দাবি করে। আবদুল হামিদের দেশত্যাগে কারা জড়িত তা জানাতে তিন দিনের আলটিমেটামও দেন তারা।
গতকাল রাত তিনটার সময় গণহত্যাকারী ফ্যাসিবাদের রাষ্ট্রপতি হামিদকে পালাতে রাষ্ট্রপতির অফিস থেকে যে এবং যারা সংশ্লিষ্ট ফোন দিয়েছে, ছেড়েছে, আগামী তিন দিনের মধ্যে তাদের নাম সরকারের তরফে স্পষ্ট ঘোষণা করতে হবে। শুধু ঘোষণা করলে হবে না, অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে।
সমালোচনার মাঝেই স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, ব্যবস্থা নিতে ব্যর্থ হলে পদ ছাড়বেন তিনি। এই দিন দিনাজপুরে স্বরাষ্ট্র উপদেষ্টার গাড়িবহর আটকে দেয় এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এক পর্যায়ে স্বরাষ্ট্র উপদেষ্টা আন্দোলনকারীদেরকে আশ্বস্ত করলে কর্মসূচি থেকে সরে আসেন তারা। Jomatul Bida, Channel twenty four, Dhaka.